সম্প্রতি সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করেছে পাকিস্তান। মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তানের সঙ্গে রিয়াদের এই চুক্তি মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে বিশ্লেষকদের মন্তব্য। যদিও চুক্তিতে পারমাণবিক প্রযুক্তি বিনিময়ের বিষয়টি সরাসরি উল্লেখ করা হয়নি, তবে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জিও টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, প্রয়োজনে সৌদি আরবের জন্য পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা সহজলভ্য করা হবে। এটি প্রথমবার ইসলামাবাদের পক্ষ থেকে রিয়াদকে পারমাণবিক সুরক্ষার আওতায় আনার স্পষ্ট ইঙ্গিত। আসিফ বলেন, আমাদের সক্ষমতা বহু আগে থেকেই প্রতিষ্ঠিত হয়েছে। যুদ্ধক্ষেত্রের জন্য আমাদের বিশেষভাবে প্রশিক্ষিত বাহিনী রয়েছে। আমরা যা কিছু অর্জন করেছি এই চুক্তির আওতায় তা সৌদি আরবের জন্য প্রাপ্য হবে। বিশ্লেষকরা মনে করছেন, এই বার্তা সরাসরি ইসরায়েলের উদ্দেশ্যে। দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যে একমাত্র পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে ধরা হয়। সম্প্রতি কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলি হামলায় ছয়জন নিহত হওয়ার পর থেকে গাজায় নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। এর প্রেক্ষাপটে উপসাগরীয় দেশগুলোর নিরাপত্তা উদ্বেগও বাড়ছে। গত বুধবার স্বাক্ষরিত সৌদি-পাকিস্তান প্রতিরক্ষা চুক্তিতে ঘোষণা করা হয়, এক দেশের উপর হামলা হলে তা অন্য দেশের উপর হামলা হিসেবে গণ্য হবে। উভয় দেশই International Atomic Energy Agency I A E A এর পর্যবেক্ষণ চুক্তিতে স্বাক্ষর করেছে। তবে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর সাম্প্রতিক মন্তব্যের বিষয়ে আইএইএ কোনো প্রতিক্রিয়া জানায়নি। আসিফ তার সাক্ষাৎকারে ইসরায়েলের সন্দেহজনক পারমাণবিক কর্মসূচি পুরোপুরি আইএইএ এর কাছে প্রকাশ না করারও সমালোচনা করেন। অন্যদিকে এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি তেল আবিব। পাকিস্তান সবসময় ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলের সমালোচনা করে এলেও সরাসরি যুদ্ধে জড়ায়নি। আর সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক স্থাপনে যুক্তরাষ্ট্র আগে থেকে মধ্যস্থতার চেষ্টা চালালেও দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের পর থেকে সে প্রক্রিয়া থেমে যায়।